এই দেখে পড়বো পড়বো পড়বো। এই বাবু, এই এই পড়ে যাবে। হ্যাঁ রে, এই আরে কেউ নিয়ে যাও। এই এই পড়বো পড়বো, আরে কেউ নিয়ে যাও। এই রে, খাইছো খাইছো আবার নিয়ে যাইতেছ? হ্যাঁ সাবাস, গুড।
ঠিক আছে,
যাও আর একটু নিয়ে যাও তুমি, বাসায় যাও যাও।
যাও যাও, ঠান্ডা হয়ে গেল, বাসায় যাও তাড়াতাড়ি।
প্রচুর গরম, ওরা হচ্ছে খাইতে পারতেছে না, তো সবাই বাসায় নিয়ে যাইতেছে। কি তুমি কি খাও? বিরিয়ানি? হ্যাঁ তুমি পাইছো? তোমার নাম কি? কথা বলো না কেন? তুমি তো ভালো না, তুমি ভালো মানুষ না। তোমার একটা কথা কইতে গেছি তুমি কও নাই। বাচ্চারা তুমি খাইছো? গুড। আসলে খুব গরম, ওরা খাইতে পারতেছে না, তো আমি বলছি সবাই বাসায় নিয়ে যাক। বাসায় নিয়ে গেলে হবে কি, ওখানে আরামসে খাইতে পারবো ওরা। এই আরে ধরে নিয়ে যাও, পড়ে যাবে পড়ে যাবে, ওটা ধরে নিয়ে যাও, যাও বাবু যাও, বাসায় যা খাও। হুম, এই ফালাও না, কলা পাতায় বাবুর জন্য নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তোমার দেখো, এই তুমি খাইবে না? আচ্ছা গুড। প্রায় দুইশো প্লাস বাচ্চা খাচ্ছে আজকে আলহামদুলিল্লাহ। এই ফালাইও না, পড়ে যাবে পড়ে যাবে। এই ছোট ছোট বাচ্চাগুলা। তোমার জুতা কই বাবু? জুতা নাই, জুতা নাই। যাও যাও বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও খাও, আরামসে খাও, বাসায় যাও, যাও বাসায় যাও আরামসে খাও। পাইন ওই যে ওই দিক দিয়েও যাচ্ছে। আহ যাও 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 বাসায় যাও, বাসায় যাও। গরমের মধ্যে একটা ছোট্ট স্পেসে এতগুলা বাচ্চা আসলে খাইতেছে, একটা হাইজেনিকের ব্যাপারও আছে। তো বেটার হয়েছে যে ওরা বাসায় যেয়ে খাবে, সবার হাতে খাবার।
না খাইছে, না খাবার খাইছে, ওরা খাইছে প্লাস বাসায় নিয়ে যাচ্ছে সবাইকে খাবার।
হ্যাঁ সেটাই, খাইছে তো এখানে অবশ্যই, আবার বাসায়ও নিয়ে যাচ্ছে আর কি। এই দেখে পড়বো পড়বো পড়বো।
এ রে গেল রে গেল।
এই বাবু, এই এই পড়ে যাবে। হ্যাঁ রে, যাও যাও বাসায় যাও। খাইছো খাইছো আবার নিয়ে যাইতেছ? হ্যাঁ সাবাস, গুড।
ঠিক আছে,
যাও আর একটু নিয়ে যাও তুমি, বাসায় যাও যাও।
যাও যাও, ঠান্ডা হয়ে গেল, বাসায় যাও তাড়াতাড়ি।
ওরা খুব আনন্দিত আজকে, আলহামদুলিল্লাহ। বেশ ভালো লাগতেছে ভাই, বুঝছেন? গুড। যাও যাও, আর ধরে নিয়ে যাও, পড়ে যাবো।
হোঁচট খাবে,
হ্যাঁ দেখা, এই যে আরে হাই, দুই বছর আড়াই বছরের বাচ্চারা কিন্তু আসে। গুড। এদিক দিয়ে ওরাও যাচ্ছে, প্রায় দুইশো আড়াইশো মানুষ খাচ্ছে, বাচ্চা ও খেয়ে খাইতেছে আর যাইতেছে। ওইদিকে প্রচুর পরিমাণ।
খাচ্ছে আর যাচ্ছে।
হ্যাঁ এক বেশ ভালো লাগলো আজকে আসলে, সুন্দর মুহূর্ত।
আজকের ওয়েদারটা
হ্যাঁ ওয়েদার অনুযায়ী বেশ ভালো, আলহামদুলিল্লাহ। এখানেও প্রচুর পরিমাণ। এই আরে কেউ নিয়ে যাও, এই এই পর্ব পর্ব, আরে কেউ নিয়ে যাও। আরে একটু একটু বাচ্চা, দেড় বছর মনে হয়েছে, দেড় ব্যাটারি।
পুরোটা সবুজ থাকতো।
এখানে তিল ক্ষেত থাকে, হ্যাঁ তিল ক্ষেত, লাইন ধরে যাচ্ছে সবাই খেয়ে। এটা হচ্ছে ওই বাড়িগুলার মানুষ, আর মানে প্রচুর পরিমাণ। কি তুমি পাও নাই? খাইছ? কি হলো, তুমি খাবার পাও নাই? খাইছে, ঠিক আছে। না মনে হচ্ছে খায় নাই, ধরে আইছে।